এবার এনসিপির শীর্ষ তিন নেত্রীর রহস্যজনক পোস্ট। ডাক্তার তাসনিম জারা জাতীয় নাগরিক পার্টির এনসিপির থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দিয়েছেন। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এ সিদ্ধান্তের কথা জানান তিনি। এদিকে এনসিপির আরও তিন শীর্ষ নেত্রী কাছাকাছি সময়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন। তারা হলেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, যুগ্ম সদস্য সচিব নুসরাত তাবাসসুম ও যুগ্ম সদস্য সচিব ডাক্তার ফাহমুদা মিতু। সামান্তা শারমিন তার পোস্টে বলেছেন, আমরা লড়াই ছাড়ব না, আল্লাহ সহায়। আর নুসরাত তাবাসসুম লেখেন, নীতির চাইতে রাজনীতি বড় নেই। অন্যদিকে ডাক্তার মাহমুদা মিতু তার পোস্টে বলেছেন, এক পয়সা দিয়েও দেশি ভান ধরা পশ্চিমা গং বিশ্বাস করি না। এর চেয়ে যারা ওপেন বলে বলে কয়ে পশ্চিমা এজেন্ডার পক্ষে নেয় তাদের স্যালুট। ফেসবুকে পোস্টে তিনি লেখেন, প্রিয় খিলগাঁ, সবুজবাগ ও মুগদাবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে এবং খিলগাঁয়ে আমার জন্ম, বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের ও দেশের সেবা করা। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। স্বতন্ত্র হয়ে লড়ার ঘোষণা দিয়ে তিনি আরও লেখেন, আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ার জন্য আমি লড়ব। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার সেই ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই এই স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় থেকে অংশগ্রহণ করব। কোনো দলের সঙ্গে না থাকার কথা জানিয়ে তাসনিম জারা লেখেন, একটা দলের প্রার্থী হলে সেই দলের স্থানীয় অফিস থাকে, সুসংগঠিত কর্মী বাহিনী থাকে, সরকার ও প্রশাসনের সাথে নিরাপত্তা বা অন্যান্য বিষয়ে আপত্তি বা শঙ্কা নিয়ে কথা বলার সুযোগ থাকে। তবে আমি যেহেতু কোনো দলের সাথে থাকছি না, তাই আমার সে সব কিছু থাকবে না। আমার একমাত্র ভরসা আপনারা। আপনাদের মেয়ে হিসেবে আমার সততা, নিষ্ঠা এবং নতুন রাজনীতি করার অদম্য ইচ্ছাশক্তির প্রেক্ষিতে আপনাদের যদি স্নেহ সমর্থন দেন, তবেই আমি আপনাদের সেবা করার সুযোগ পাব। ফেসবুক পোস্টে দুটি বিশেষ বিষয় তুলে ধরেন তাসনিম জারা।
এক নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়াতে আইনি বাধ্যবাধকতা অনুযায়ী আমাদের ঢাকা নয় আসনের চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের সমর্থনযুক্ত স্বাক্ষর একটি নির্দিষ্ট ফর্মে প্রয়োজন। আগামীকাল এই স্বাক্ষর সংগ্রহের কাজ করব। মাত্র একদিনে এত মানুষের স্বাক্ষর গোছানো প্রায় অসম্ভব একটি কাজ। আপনাদের স্বতঃস্ফূর্ত সাহায্য ছাড়া এটা করতে পারবো না। এই কাজে যারা আগামীকাল বসার জায়গা দিয়ে বা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে চান তারা অনুগ্রহ করে আমাকে সহযোগিতা করেন এবং আপনাদের নির্দিষ্ট স্থান ও লোকেশন পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। আর যারা ফান্ড রেজিংয়ের সময় আপনারা অনেকে ডোনেট করেছেন, আমার এই পরবর্তীতে সিদ্ধান্তের কারণে স্বতন্ত্র হিসাবে লড়াই করা, যারা ডোনেট করা অর্থ ফেরত পেতে চান তাদের প্রতি আমার শ্রদ্ধা। যারা বিকাশের টাকা পাঠিয়েছেন তারা অর্থ ফেরত পেতে নিচে দেওয়া এই ফর্মটি পূরণ করুন। আপনাদের ট্রানজ্যাকশন আইডি ও ডিটেলস ভেরিফাই করার পর অর্থ ফেরত দেওয়া হবে। আর যারা ব্যাংকের মাধ্যমে পাঠিয়েছিলেন তাদের শীঘ্রই জানাবো কি প্রক্রিয়া আপনাদের অর্থ ফেরত দেওয়া হবে। এছাড়া তিনি লিখেছেন আপনাদেরই মেয়ে এবং তাসনিম জারা, এভাবে আসলে তার পোস্টটি আসলে শেষ করেছেন এবং সংসদ নির্বাচন রেখে এই বিষয়ে আসলে মোট কথা তাসনিম জারা তার ফেসবুকে আসলে পোস্টের মাধ্যমে আসলে তিনি লিখেছেন। তো এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না এবং আপনাদের ভালো লাগা এবং মন্দ লাগে কমেন্ট অপশানে অবশ্যই লিখতে আসলে লিখে সহযোগিতা করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।